সকল প্রিয় ছাত্রছাত্রী, eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সংস্কার, বৈশিষ্ট্য এবং পর্যালোচনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশ শতকে বাংলায় সাময়িক পত্র, সংবাদপত্র ও সাহিত্য সমাজের প্রতিফলন হিসেবে সচিত্র এবং বিস্তারিত আলোচনা করে নেব। প্রথমে আমরা জেনে নেব যে সংবাদপত্র এবং সাময়িক পত্র কি এবং এদের মধ্যে পার্থক্য কি রয়েছে। মূলত সংবাদপত্রের আত্মপ্রকাশকাল যীশু খ্রিস্টের সময়কাল বা যীশু খ্রিস্টের সময়ের পূর্বে, কিন্তু সাময়িক পত্রের আত্মপ্রকাশকাল আঠারো এইটিন সেঞ্চুরি বা আঠারো শতক। এই সময়কাল থেকে সাময়িক পত্রের আত্মপ্রকাশ ঘটেছিল, কিন্তু সংবাদপত্রের আত্মপ্রকাশকাল অনেকটা আগে। আকৃতিগত পার্থক্য, সাময়িক পত্র কিছুটা দেখতে বইয়ের মতো বা বর্তমান সময়কালে যে ম্যাগাজিন বা জার্নাল হয়ে থাকে সে ধরনের সাময়িক পত্রের প্রকাশ ঘটত, কিন্তু সংবাদপত্রের প্রকাশ অনেকটা সাধারণ কাগজ, বর্তমান দিনে আমাদের যে নিউজ পেপার বা সংবাদপত্র হয়ে থাকে সে ধরনের বড় আকৃতির এবং প্রত্যেকটা পেজ আলাদা ধরনের হয়ে থাকে। দ্বিতীয়ত, প্রকাশের সময়কাল। সাময়িক পত্র নির্দিষ্ট সময়ের ব্যবধানে প্রকাশ হতো, হয়তো এক সপ্তাহ বা এক মাস অন্তর অন্তর, সাত দিন বা পাঁচ দিন অন্তর অন্তর সাময়িক পত্রে প্রকাশ হতো। কিন্তু সংবাদপত্র প্রত্যেক দিন, কোনো কোনো সংবাদপত্র দিনে দুবার করেও প্রকাশ হতো। প্রকাশনার পার্থক্য, সাময়িক পত্রে কোনো মানুষের গবেষণার তথ্য প্রকাশ হতো। যদি আমরা বর্তমান কালে জার্নাল বা দেখে থাকি, সেখানে কোনো কোনো মানুষের যে রিসার্চ থিওরি থাকে সেসব জিনিসেরও প্রকাশ ঘটতো সাময়িক পত্রে। কিন্তু সংবাদপত্রের মাধ্যমে সাধারণ মানুষের যে জীবনযাত্রা বা সামাজিক যে চিত্র সেটুকুই ফুটে উঠতো। তার মানে এটি নয় যে সাময়িক পত্রে এসব জিনিস উঠতো না, সাময়িক পত্রেও সাধারণ মানুষের জীবনযাত্রার কাহিনী ফুটে উঠতো, মানুষের দৈনন্দিন জীবনযাত্রার কথাও প্রকাশ হতো। সাথে সাথে কোনো কোনো মানুষের কোনো উপন্যাস বা গ্রন্থের যে বিষয় রয়েছে সেগুলি প্রকাশ করা হতো। উদাহরণ হিসেবে আমরা দেখে নেই সাময়িক পত্র। প্রথম সাময়িক পত্র ছিল বেঙ্গল গ্যাজেট, যেটি জেমস অগাস্টাস হিকির দ্বারা প্রচলিত হয়েছিল, এবং প্রথম সংবাদপত্র ছিল দিগদর্শন। এছাড়াও কিছু সাময়িক পত্র হলো সোমপ্রকাশ এবং বঙ্গদর্শন, যেগুলিতে মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, মানুষের দুঃখ দুর্দশা সোমপ্রকাশে, নীল চাষিদের যে জীবনযাত্রার কাহিনী সে সমস্ত প্রকাশ ঘটত। এবং সোমপ্রকাশের প্রকাশনার সময় ছিল প্রত্যেক সোমবার করে, অর্থাৎ একটি সপ্তাহে সোমবার প্রকাশিত হলে পরের সপ্তাহে সেটি নির্দিষ্ট সময়ে সোমবারে প্রকাশিত হতো, যে কারণে এর নামকরণ করা হয়েছিল সোমপ্রকাশ। এছাড়াও আরেকটি হলো বঙ্গদর্শন। একটি সংবাদপত্রের উদাহরণ হলো মহাজন দর্পণ, যেটি বাণিজ্য সম্পর্কিত দৈনন্দিন তথ্য প্রকাশ হতো।
তাহলে আমরা এখানে আলোচনা করে নিলাম যে সাময়িক পত্র আর সংবাদপত্রের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। এখন আমরা দেখে নেব যে সাময়িক পত্রগুলি কি কি রয়েছে এবং তাদের মূল আলোচ্য বিষয়গুলি কি রয়েছে। একটি সাময়িক পত্র হলো সোমপ্রকাশ, যেটি প্রথম প্রকাশকাল রয়েছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দ্বারকানাথ বিদ্যাভূষণ ছিলেন এর প্রথম সম্পাদক, অর্থাৎ দ্বারকানাথ বিদ্যাভূষণের দ্বারা প্রথম এটি সম্পাদিত হয়েছিল এবং এটি একটি সাপ্তাহিক পত্রিকা ছিল। এটি আমাদের মনে রাখার বিষয়। এটিকে কেন সাময়িক পত্রিকা বলা হচ্ছে না, নির্দিষ্ট দিনে অর্থাৎ এক সপ্তাহ পর পর এটি প্রকাশ হতো এবং এটির নির্দিষ্ট দিন ছিল সোমবার, সপ্তাহে সোমবার করে এটি প্রকাশিত হতো। এবং এখানে মূল আলোচ্য বিষয় ছিল নীল চাষিদের দুরবস্থা, নীল চাষিদের দুঃখ দুর্দশা, নীলকর সাহেবদের দ্বারা তাদের অত্যাচারিত হওয়ার কাহিনী, এইসব এখানে আলোচিত হতো। এবং নারী শিক্ষা, মহিলাদের শিক্ষার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সেই সমস্ত এখানে আলোচনা করা হতো। ও বিধবা বিবাহ প্রচলনের ওপর এখানে জোর প্রকাশ করা হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা প্রচলিত যে বিধবা বিবাহ, তার উপর জোর দেওয়া হয়েছিল এই পত্রিকার মাধ্যমে। এই পত্রিকাতে একটি বিরোধের সৃষ্টি হয়েছিল আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, যখন লর্ড লিটন সংবাদপত্র আইন প্রকাশ করেছিলেন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, তখন এই পত্রিকা বন্ধ করতে হয়েছিল। কারণ লর্ড লিটনের দ্বারা যে সংবাদপত্র আইন ছিল সেখানে বলা হয়েছিল যে দেশীয় পত্রিকাগুলিকে এখন কোনো সংবাদ প্রকাশ করা যাবে না, যদি সংবাদ প্রকাশ করতে হয় তাহলে যে ব্রিটিশ গভর্নমেন্ট ছিল তাদের অনুমতি নিতে হতো। সে কারণেই এখানে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে একটি বিরোধের সৃষ্টি হয়েছিল এই পত্রিকাটির। পরবর্তীকালে যখন এই সংবাদপত্র আইনকে তুলে দেওয়া হয়েছিল, তখন দ্বিতীয়বার যখন এই পত্রিকা প্রকাশ শুরু হয়েছে, মানুষের মধ্যে খুব একটা প্রতিফলন আনতে পারেনি। আর একে সমাজের প্রতিফলন কেন বলা হচ্ছে? কারণ এখানে সমাজে যে নীল চাষিদের অবস্থা, সমাজের যে নারীদের অবস্থা, সেই সমস্ত বিষয় কিন্তু তুলে ধরা হতো। অর্থাৎ সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের অবস্থা এই পত্রিকার মাধ্যমে তুলে ধরা হতো, যে কারণে এটিকে বলা হতো সমাজের দর্পণ। আরো একটি পত্রিকা হলো বামাবোধিনী পত্রিকা। এই বামাবোধিনী নামটির দ্বারা আমরা বুঝতে পারছি যে এটার মূল আলোচ্য বিষয় কি ছিল। কারণ বামা কথার অর্থ হলো নারী, এবং নারীদের ওপর নির্ভর করে নারীদের আলোচনা করার জন্যই এই পত্রিকাটি প্রকাশ হয়েছিল। এবং এই পত্রিকার প্রকাশ কাল ছিল আঠারোশো তেষট্টি, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছিল। এর প্রকৃতি ছিল মাসিক পত্রিকা, অর্থাৎ প্রত্যেক মাসের একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দিনে এটি প্রকাশিত হতো। এর সম্পাদক ছিলেন উমেশ চন্দ্র দত্ত। এর প্রথম সম্পাদক ছিলেন। এর আলোচ্য বিষয় ছিল নারী বিষয়ক আলোচনা।
এখানে মহিলাদের তাদেরকে জাগৃত করার জন্য, তাদের নিজের অধিকার সম্পর্কে জাগৃত করার জন্য এই পত্রিকাতে আলোচনা করা হতো এবং এই পত্রিকার মাধ্যমে মহিলাদেরকে সাহায্য করা হয়েছিল কিভাবে ঘরের কাজকর্ম ছাড়াও তারা দেশ দেশ প্রেমের জন্য, দেশের কাজের জন্য কিভাবে এগিয়ে আসতে পারে। এবং এখানে মেয়েদের যে হাতের তৈরি কাজ, মেয়েদের যে হস্তশিল্প, তাকেও প্রভাবিত করা হয়েছিল বা তার উপরেও জোর প্রকাশ করা হয়েছিল। কয়েকজন উৎসাহিত মহিলা হলেন লাবণ্যপ্রভা বসু, স্বর্ণপ্রভা বসু, যারা প্রথম দিকে যখন বামাবোধিনী পত্রিকা প্রকাশ হয়েছিল তখন খুব প্রথমে পুরুষরা এর কাজকর্ম করলেও পরবর্তীকালে এই মহিলাদের দ্বারা, অর্থাৎ লাবণ্যপ্রভা লাবণ্যপ্রভা বসু ও স্বর্ণপ্রভা বসুর মতো কিছু মহিলাদের দ্বারা এর লেখালেখির কাজ চলতো। অর্থাৎ এতে যে সমস্ত তথ্য প্রকাশ হতো সেগুলি সম্পূর্ণ মেয়েদের দ্বারাই লেখা হতো। এখন আমরা জেনে নেব যে সংবাদপত্র বলতে কি কি ছিল এবং কোন কোন সংবাদপত্র এই সময় প্রকাশিত হয়েছিল। সংবাদপত্র অর্থাৎ দৈনন্দিন মানুষের জীবনযাত্রার কথা প্রত্যেকদিন প্রকাশিত হতো এ ধরনের পত্রগুলি। একটি পত্রের নাম হলো হিন্দু পেট্রিয়ট পত্রিকা, যেটি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ছয়ই জানুয়ারি প্রথম প্রকাশ হয়েছিল। এর প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তীকালে এর সম্পাদক হন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। প্রশ্নপত্রে আমরা দু ধরনের সম্পাদকের নামই দেখতে পেতে পারি। যদি আসে যে প্রথম সম্পাদক কে ছিলেন তাহলে গিরিশচন্দ্র ঘোষ। যদি বলা হয় যে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন এবং যদি হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় অপশন থেকে থাকে তাহলে আমরা সেটিও সঠিক হিসেবে বিবেচনা করতে পারি। এবং এর মূল আলোচ্য বিষয়গুলি ছিল নীলকরদের অত্যাচার এবং সাঁওতাল বিদ্রোহের যে সাঁওতাল বিদ্রোহ কি কারণে ঘটেছিল, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি কি ছিল সে সম্পর্কে আলোচিত হতো। এছাড়াও এই সময়কালে নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করা হতো। আমাদের মনে রাখা প্রয়োজন যে এর সময়কালটি কি ছিল। হিন্দু পেট্রিয়ট পত্রিকা প্রকাশের সময়কাল ছিল আঠারোশো তিপ্পান্ন, অর্থাৎ এই সময়কালে যে সমস্ত ঘটনা ঘটেছিল, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। নীলকরদের অত্যাচার এই সময় খুব মাথাচড়া দিয়ে উঠেছিল নীল চাষিদের ওপর, যে কারণে এই পত্রিকাতে নীল জেলা বিভাগ নামে একটি আলাদা সংস্থা বা একটি আলাদা সংগঠন গড়ে তোলা হয়েছিল কেবলমাত্র নীল চাষিদের অত্যাচারের ঘটনা প্রকাশ করার জন্য, যেটি নীলকরদের বা নীল চাষিদের জন্য খুবই সাহায্যকারী ছিল। এছাড়াও নারীদের যে শিক্ষার প্রয়োজনীয়তা, নারীদের বিধবা বিবাহ, বাল্য বিবাহ, এই সমস্ত বিষয় নিয়ে এর আলোচ্য বিষয় ছিল।
অন্য একটি সংবাদপত্র হলো গ্রামবার্তা প্রকাশিকা সভা। এর প্রকাশকাল ছিল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ এবং এটি কুমারখালী গ্রাম থেকে প্রকাশিত হয়েছিল। এই জায়গাটি আমাদের মনে রাখা প্রয়োজন যে গ্রামবার্তা প্রকাশিকা সভা কোথা থেকে প্রকাশিত হয়েছিল না কুমারখালী গ্রাম থেকে। এর সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার, যিনি বাউল গানে নিজেকে কাঙালি বলে প্রকাশ করেছিলেন। অর্থাৎ নিজের যে গ্রাম্য পরিচয় বা মাটির সাথে যে জুড়ে থাকার পরিচয় সেটি তিনি প্রকাশ করতেন বাউল গানের মাধ্যমে। এবং এই পত্রিকার আলোচ্য বিষয় ছিল কুমারখালী গ্রামের জমিদারদের বা মহাজনদের চাষিদের ওপর অত্যাচার, তাদের ওপর নিপীড়ন এবং তারা কিভাবে ব্রিটিশ শাসকদের হয়ে কাজ করছে বা মানুষদের ওপর অত্যাচার করছে, এই সমস্ত কিছুই ফুটে উঠেছিল এই পত্রিকার মাধ্যমে। এছাড়াও পুলিশি অত্যাচার, নীলকরদের অত্যাচার, এই সমস্ত কিছুই প্রকাশ ঘটতো এই গ্রামবার্তা প্রকাশিকা সভার মাধ্যমে। এটি একটি বিশেষ গ্রামের তার অত্যাচারের কাহিনী, তার দুঃখ দুর্দশার কাহিনী প্রকাশ ঘটেছিল এই পত্রিকার মধ্য দিয়ে। এখন আমরা দেখে নেব এই সময়কালে সাহিত্যগুলি কি কি ছিল। সাহিত্যের মধ্যে একটি অন্যতম সাহিত্য হলো হুতুম প্যাঁচার নকশা, যেটি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এবং এর লেখক ছিলেন কালীপ্রসন্ন সিংহ, যিনি একটি উল্লেখযোগ্য তার কাজ হলো বিদ্যুৎ সাহিনী সভা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিনি স্থাপন করেছিলেন। এটি ওনার একটি অন্যতম কাজ, যেটি বিদ্যুৎ সাহিনী সভা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আর এই যে গ্রন্থ হুতুম প্যাঁচার নকশা, এর মূল আলোচ্য বিষয় হলো প্রথম ভাগে তিনি কলকাতার চড়ক পার্বণ, সাত পেয়ে গরু বা এবং ছেলে ধরার কথা উল্লেখ করেছেন ও দ্বিতীয় ভাগে রামলীলা, দুর্গা উৎসব এইসব কাহিনী তুলে ধরেছেন। অর্থাৎ এই যে জায়গাটি রয়েছে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, এখানে তিনি বাঙালি জীবনের কথা, বাঙালি চরিত্রের কথা এবং বাঙালিদের যে সমাজ সামাজিক যে চিত্র সেটিকে তিনি তুলে ধরেছিলেন। আরেকটি অন্যতম আলোচ্য বিষয় ছিল বাবু কালচার, অর্থাৎ এটিকে অনেকটা তিনি ব্যঙ্গাত্মক ভাবে উল্লেখ করেছেন বাবু কালচার কথাটিকে, যেখানে কিছু মানুষ রয়েছে যারা মধ্যবিত্ত মানুষ, যারা ব্রিটিশ বা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের যে কালচার বা তাদের যে জীবনযাত্রা সেটিকে তারা গ্রহণ করেছিল, যে কারণেই তিনি এই বাবু কালচার কথাটিকে অনেকটা ব্যঙ্গাত্মক ভাবে ব্যবহার করে তার গ্রন্থে উল্লেখ করেছেন। তৃতীয় বা তিন নম্বর আলোচ্য বিষয়টি হলো সামাজিক শ্রেণী বিভাগ। তিনি সমাজকে তিনটি ভাগে বিভক্ত করে তার গ্রন্থে উল্লেখ করেছেন, যেখানে তিনি দেখিয়েছেন প্রথম ভাগে রয়েছে এক সেই সমস্ত মানুষজন যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার পর ইংরেজদের যে জীবনযাত্রা, ইংরেজদের যে খাওয়া দাওয়া, তাদের যে পোশাক পরিচ্ছদ, সেই সমস্ত জিনিসকে তারা গ্রহণ করেছেন এবং সেই জিনিসটিকেই তিনি বাবু কালচার হিসেবে ব্যঙ্গাত্মক করেছেন। এবং দ্বিতীয় শ্রেণী বিভাগে যেটি রয়েছে সেটি হলো সেই সমস্ত মানুষজন যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছেন কিন্তু তারা সম্পূর্ণ ইংরেজদেরকে অনুকরণ করছে না, অর্থাৎ তারা তাদের নিজ নিজের যে দেশীয় চরিত্র, নিজের যে দেশীয় জীবনযাত্রা সেটি তো তারা ফলো করছেন, কিন্তু তারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছেন। আর তৃতীয় যারা রয়েছেন তারা হলেন গোঁড়া হিন্দু সম্প্রদায়, তারা ইংরেজি শিক্ষা গ্রহণও করেননি এবং ইংরেজি জীবনযাত্রাও পালন করেননি, অর্থাৎ সাধারণ মানুষ ও গোঁড়া হিন্দু সম্প্রদায়। এই সামাজিক শ্রেণী বিভাগটি তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন। এটি হলো হুতুম প্যাঁচার মূল আলোচ্য বিষয়। আর দ্বিতীয় গ্রন্থটি হলো নীল দর্পণ, যেটি আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দীনবন্ধু মিত্রের লেখা। এই গ্রন্থটির মূল আলোচ্য বিষয় হলো নীলকর সাহেব উডের অত্যাচার। এই গ্রন্থটির নামই এসেছে নীল দর্পণ, কারণ নীল চাষিদের যে অত্যাচার সেটি এই গ্রন্থের মূল আলোচ্য বিষয়। এবং এই গ্রন্থটি হলো মূলত একটি নাটক গ্রন্থ বা নাটক সাহিত্য। এর যে উল্লেখযোগ্য চরিত্রগুলি রয়েছে, কাজের মেয়ে আদুরি এবং সাধাসিদের নবীন মাধব, এরা এই যে দুটি চরিত্র, এটি নাটক হিসেবে খুব উল্লেখযোগ্য বা খুব ওই সময় প্রকাশ সৃষ্টি করেছিল সমাজের মাধ্যমে এবং এই নাটকের মাধ্যমে নীল চাষিদের দুঃখ দুর্দশাটাই কিন্তু ফুটে উঠেছিল। এই গ্রন্থটির ইংরেজ অনুবাদ করেছিলেন রেভারেন্ড জেমস লং, যদিও এটি প্রকাশ করা হয়েছিল মাইকেল মধুসূদন দত্তের নামে, কারণ যেহেতু এটি একটি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বা ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে এই গ্রন্থটি লেখা হয়েছিল এবং এর ইংরেজ অনুবাদ যখন একটি ইংরেজ মানুষ করছেন তখন এনার ওপর জরিমানা বা সাজার কিন্তু ব্যবস্থা হয়েছিল বা এনাকে জরিমানা করা হয়েছিল, যে কারণেই কিন্তু গ্রন্থটি রেভারেন্ড জেমস লং এর নামে প্রকাশিত না হয়ে ইংরেজিতে অনুবাদ হয়েছিল মাইকেল মধুসূদন দত্তের নামে। এবং রেভারেন্ড জেমস লংকে জরিমানাও করা হয়েছিল ব্রিটিশ সরকারের তরফ থেকে এক হাজার টাকা, যেটি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে আদালতে এটি শাস্তিমূলকভাবে প্রকাশিত হওয়ার কারণে ওনাকে এক হাজার টাকা জরিমানা করা হয়েছিল। কিন্তু এই জরিমানার টাকাটি প্রদান করেছিলেন কালীপ্রসন্ন সিংহ।
অর্থাৎ এই গ্রন্থটির মাধ্যমে বা এই সাহিত্যটির মাধ্যমে আমরা দেখে নিলাম নীল চাষিদের ওপর কিভাবে অত্যাচার করা হয়েছিল এবং এর ইংরেজি অনুবাদ কে করেছিলেন এবং তার প্রতিরোধ বা বিরোধ কিভাবে এসেছিল সেটি আমরা আলোচনা করে নিলাম। সংবাদপত্রের মধ্যে পার্থক্য কি কি রয়েছে এবং সাহিত্য কিভাবে সমাজের ওপর প্রতিফলন সৃষ্টি করেছিল তা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নিলাম। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, মূলত এই সমস্ত ঘটনাগুলি আঠারো শতকে ঘটেছিল এবং আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো ষাটের মধ্যে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল, যেমন সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এই সমস্ত ঘটনাগুলি কিন্তু এই সাহিত্য, সংবাদপত্র ও সাময়িক পত্রে আলোচনা করা হতো, যেগুলি খুব একটা কমন বিষয় বা একটা অতি সাধারণ বিষয় ছিল এই সাহিত্য এবং সাময়িক পত্রগুলির আলোচ্য বিষয়। আমাদের আজকের ভিডিওটি ছিল একটি রিকোয়েস্ট ভিডিও, যেটি আমাদের একজন স্টুডেন্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে জানিয়েছিলেন। ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানিও। তোমাদের যদি এ ধরনের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করুন। ধন্যবাদ।